নমস্কার বন্ধুরা, Sundarban villfood kitchen-এ আপনাদের স্বাগত। আজ আমরা তালের বড়ার রেসিপি করে দেখাবো। তাহলে চলুন তাল গাছতলা থেকে তাল কুড়িয়ে নিয়ে আসি। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, গাছ ভর্তি তাল সব পেকে গিয়েছে। দেখি গাছতলায় তাল পড়েছে কিনা, এখনও পর্যন্ত তো একটাও দেখতে পাইনি। একটা তাল পড়েছে, গাছতলায় পড়ে আছে। হ্যাঁ, এই তালটা আমরা নেব। এই তালটা বেশ সুন্দর, ভালো। ওই জলে একটা পড়ে আছে, ওটাও তুলবো। দেখুন বন্ধুরা, গাছ ভর্তি তাল, তালগুলো পেকে সব লাল লাল হয়ে আছে। এই একটা তাল পড়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে তালের মুখটা ছাড়িয়ে নিতে হবে। তালটা পুরো পাকা লাল। তারপরে আস্তে করে এইভাবে টেনে খোসাগুলো, কালো খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার মাঝখানে আঙুল দিয়ে এইভাবে টান দিলে আটিগুলো আলাদা হয়ে যাবে। এবার একটার উপরে একটা এইভাবে বাড়ি দিতে হবে, তাহলে আটিগুলো একটু নরম হয়ে যাবে, ঠিক ভিডিওতে যেভাবে আপনারা দেখছেন। এবার একটা বড় পাত্রে কিছুটা জল দিয়ে তালের আটিগুলো চটকাবেন, দেখবেন শাঁসগুলো বেরিয়ে যাবে। খুব সহজ পদ্ধতি এটা। দেখুন তালের শাঁসটা সব এই যে বেরিয়ে এসছে। এবার আমরা উনুনে একটু জাল দিয়ে উপরে গ্যাজাটা ফেলে দেবো, তারপরে বড়ার জন্য রেডি। এখন বড়া করার জন্য সমস্ত উপকরণ একটা বড় পাত্রে নিয়ে নিতে হবে। প্রথমে নারকেল কুড়ানো, তারপরে সুজি, সামান্য চালের গুঁড়ো, কিছুটা আটা, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার দেখুন সেই তালটা জাল দেওয়ার পরে কেমন হয়েছে। এবার তাল দিয়ে দিচ্ছে। এবার চিনি, ভালো করে মেখে নিতে হবে। সামান্য পরিমাণ জল, ভালো করে মেখে নিতে হবে।
মাখামাখিটা যত ভালো হবে বড়া তত ফুলবে। দেখতেই পাচ্ছেন মাখা কেমন করে মাখছে, ঠিক এইভাবে ভালো করে মাখতে হবে। তারপরে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। বড়া ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছে। দেখুন এবার মাখাটা কত সুন্দর হয়েছে। বড়া ভাজার জন্য একদম রেডি। এবার কড়াইতে গরম তেলে বড়াগুলো এক এক করে ছেড়ে দিচ্ছে। দেখুন বড়াগুলো কি সুন্দর তেলে ফুলে উঠেছে, সুন্দর লাল লাল হয়ে গিয়েছে। এবার আমরা এক এক করে নামিয়ে নেব। একইভাবে আমরা সমস্ত বড়াগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারাও এইভাবে বাড়িতে করবেন, দেখবেন নরম হয়, খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।